পরবর্তী চার নম্বর আয়াতে কারিমার মধ্যে মুমিনের আরেকটা ডিসক্রিপশন বর্ণনা দিলেন। কি বর্ণনা দিলেন? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। বলে মুমিন হলো তারা যারা আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ হয়েছে এই কিতাবের প্রতি যারা ঈমান রাখে এবং আপনার পূর্ববর্তী যে নবীদের প্রতি যে কিতাব অবতীর্ণ হয়েছিল এই কিতাবের প্রতি যারা ঈমান রাখে এরাই হলো মুমিন। সুবহানাল্লাহ। সুতরাং শুধু আপনার প্রতি না, আপনার পূর্বে যত নবী গত হয়ে গেছে, যত নবীদের প্রতি যত আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে, এই আসমানি কিতাবের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে এরা হলো মুমিন। সুতরাং আপনি আপনার নবীর কিতাবের উপর ঈমান আনলেন, পূর্ববর্তী নবীর কিতাবের প্রতি আপনার ঈমান নাই, আপনি মুমিন না। কি না বলেন? মুমিন না এই আয়াত অনুযায়ী, ঠিক কি না? সুতরাং মুমিন হতে গেলে আপনাকে আপনার আসমানি কিতাব কুরআন মাজিদের প্রতি ঈমান আনতে হবে, পূর্ববর্তী যে আসমানি কিতাব ছিল অন্যান্য আসমানি কিতাবের প্রতিও আপনার ঈমান আনতে হবে। সুরাতুল বাকারার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলিহি ওয়া ক্বালু সামিনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। বলে যে আমি কোন রাসূলদের ব্যাপারে আমি তারতম্য করি না। ক্বালু সামিনা ওয়া আতানা, সুতরাং বলো আমি শ্রবণ করলাম, আমি আনুগত্য করলাম, আবার সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাকে ফিরে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ। সুতরাং মুমিন তারা যারা এই নবী এবং অন্যান্য নবীদের ব্যাপারে কোনো পার্থক্য করে না। কি করে না বলেন? পার্থক্য করে না। কিন্তু আমাদের নবী শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন, ঠিক কিনা বলেন? তাহলে মুমিনের পরিচয় আপনারা জানলেন, এরা হলো মুমিন। এদের জন্য পুরস্কারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সুরাতুল বাকারার পাঁচ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। বলে যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, নামাজ কায়েম করেছে, আল্লাহ তাআলার রাস্তায় দান করেছে এবং আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ হয়েছে তার প্রতি ঈমান এনেছে এবং পূর্ববর্তী নবীদের কিতাবের প্রতি যারা ঈমান এনেছে, যারা পরকালের প্রতি ঈমান রাখে, এরাই হলো হেদায়েতের উপর আছে, এরাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। সুতরাং মুমিন হতে গেলে আপনাকে সর্বপ্রথম আপনাকে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি যে কিতাব অবতীর্ণ হয়েছে তার প্রতি ঈমান আনতে হবে। এই ঈমান আনা ছাড়া আপনি মুমিন হতে পারবেন না। কি হতে পারবেন না বলেন? মুমিন হতে পারবেন না।
प्यारा नबी, कितना प्यारा नबी।